নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু হ্যাক্স নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে চলেছে। কিছুটা টাকা পয়সা সংসার থেকে বাঁচিয়ে ফেলতে পারবেন এবং তার মধ্যে থেকেও নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে সেক্ষেত্রে দেখবেন মিষ্টি অনেকটা বেঁচে যায়। এবার এই যে রসগোল্লাগুলো, এর এই যে ঝোলের মধ্যে থাকলে এই রসগোল্লাটা কিন্তু বেশি দিন রেখে খাওয়া যায় না। সে যতই তোমরা ফ্রিজের মধ্যে রাখো না কেন, এই যে মিষ্টির যে ঝোলটা এর মধ্যে রাখলেই মিষ্টিটা টক হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পাশেই দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে মিষ্টি কিন্তু তুলে নিচ্ছি। মানে এই যে রসগোল্লা আমি কিছুটা রসটা চিপে বের করে আমি এই যে রসগোল্লাটা তুলে নিচ্ছি। এইভাবে যদি রসগোল্লা তুলে নিতে পারেন তাহলে দেখবেন এই মিষ্টি কিন্তু অনেকটা দিন পর্যন্ত ফ্রিজে রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম যেটা করতে হবে, এই রসগোল্লার যে ঝোলটা, এই ঝোলটা থেকে মিষ্টিটাকে বের করে ফেলতে হবে। মিষ্টিটাকে বের করে রাখলে তাহলে আমাদের কিন্তু বেশ কিছুটা সময় যাবে। আর যদি এই ঝোলের মধ্যে আমরা মিষ্টিটা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু মিষ্টি একদমই ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে টক হয়ে যাবে। সে ফ্রিজে রাখি আর বাইরে রাখি। তো বন্ধুরা, এইভাবে মিষ্টি রেখে দেখবেন অনেকটা দিন ভালো থাকবে এবং আপনাদের অনেকটা উপকারী হবে। তো আশা করছি আমার এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপসে। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন একটা ডিজাইনার ব্লাউজ। তো এই ধরনের যে সমস্ত হেভি কাজের যে ব্লাউজগুলো হয়, আমরা সাধারণত বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠানে যাই যখন, তখন হেভি শাড়ি পরি, তার সঙ্গে হেভি এই ব্লাউজগুলো পরি। এবার যেহেতু অনুষ্ঠান বাড়ি সবসময় যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই, তো মাঝে মধ্যেই এই শাড়িগুলোর সঙ্গে ব্লাউজগুলো আমরা পরি। এবার এই শাড়িগুলো আমরা পরার পর, মানে এই ব্লাউজগুলো আমরা কিন্তু আবার নতুন করে কেচে ধুয়ে রাখি না, অনেক সময় একটু রোদে রাখি, তারপর তুলে দিই। এবার নেক্সট যখন কোনো অনুষ্ঠান বাড়ি আমাদের আসে, আমাদের যেতে হয়, তখন সেই ব্লাউজটা আমরা যখন বের করে পরতে যাই অনেকটা সময় হয়, আবার অনেকটা সময় এমন হয় না যে ব্লাউজ থেকে বাজে দুর্গন্ধ আসতে শুরু করে। তখন কি করবেন, এইভাবে ব্লাউজটাকে উল্টে নেব। আমি উল্টো পাশ করে ঠিক এই যে বগলের যে সাইডটা, এই জায়গাটায় কিন্তু গন্ধটা আসে, কারণ এখানে ঘাম হয় আমাদের, ঘামের ফলেই কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়। তো এখানে একটু পাউডার আমরা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে যদি একটু পাউডার দিতে পারি, পাউডার দেওয়ার ফলে কিন্তু কোনো অসুবিধা হবে না। ব্লাউজের যে সঠিক যে পাশটা, সেই সঠিক পাশে কিন্তু এই পাউডারটা যাবে না, এই উল্টো পাশেই থাকবে। এবার পাউডার দিয়ে হাতের সাহায্যে একটু চারিদিকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর এই ব্লাউজ থেকে কিন্তু আর কোনো গন্ধ বাতাস কিছুই আসবে না, পাউডারের একটা খুব সুন্দর সুগন্ধ কিন্তু বেরোবে। এবার যে কাজটা আমাদের করতে হবে, এটা এইভাবে করলেই কিন্তু কাজটা কমপ্লিট হচ্ছে না, এরপরে আরও কিছু কাজ আমাদের করতে হবে, যার ফলে আমাদের জল সাবান দিয়ে ধোয়া কাচা ছাড়াই ব্লাউজ কিন্তু কোনো সমস্যা হবে না, গন্ধ বাতাস হবে না, একদম ধোয়া কাচার মতো পরিষ্কার হয়ে যাবে। তো এটাকে আমি একদম যে সামনের পাশটা এটা আমি নিয়ে চলে আসলাম উল্টো পাশ থেকে। এইবার কি করব, আয়রন, আমাদের যে জামা কাপড় আয়রন করার জন্য যে ইস্ত্রিগুলো হয় সেই আয়রন মেশিনটাকে আমাদের গরম করতে হবে। একটু উষ্ণ গরম করলেই হবে, খুব যে গরম করতে হবে তেমনটি নয়। হালকা গরম করে এইভাবে ঠিক বগলের যে সাইডটা এইখানটায় কিন্তু আয়রন করব। এখানে আয়রন করলেই বন্ধুরা দেখবেন পাউডার থেকে কোনো রকম কোনো গন্ধ বাতাস সব কিছু রিমুভ হয়ে যাবে পাউডারের ফলে, আর কোনো গন্ধ আসবে না। এইভাবে একটু আয়রন কিন্তু করতেই হবে। তো বন্ধুরা আশা করছি ব্লাউজের এই যে সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, সেই সমস্যা থেকে রেহাই তো আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এইভাবে ব্লাউজটা একটু পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন কোনো আর ব্লাউজ থেকে সমস্যা হবে না। সে যতদিন পরই হোক না কেন ব্লাউজটা পরলে তাতে আর কোনো প্রবলেম হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা এখানে আছে বড় একটা সেকনি। তো এই ধরনের সেকনির সাহায্যে আমরা বাচ্চাদের খাবার ছেঁকে খাওয়াই। একেবারে ছোট 6 মাসের আগের যে বাচ্চাগুলো, 6 মাসের বাচ্চা, সেই 6 মাসের বাচ্চাদের ভাত কত করে খাওয়াতে হয় সেটাকে আমরা ছেঁকি। কিন্তু এই সেকনির সাহায্যে আজ অন্য ধরনের কাজ করব। কি কাজ করব সেটা হলো, আমাদের প্রত্যেকের বাড়িতে চাকু ছুরি এই সমস্ত জিনিসগুলো থাকে, কারণ সবজি কাটার জন্য, ফল কাটার জন্য চাকু, কাগজ, কাপড় এগুলো কাটার জন্য যে কাঁচিটা থাকে এগুলো না কিছুদিন ব্যবহার করতে করতে ধার থাকে না, ধারটা চলে যায়। তখন আমরা কি করব, এইভাবে একটু সেকনির উপরে, বড় সেকনির উপরে আমরা চাকুটাকে যদি এইভাবে ঘষে নিতে পারি, তাহলে বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের ছুরিটার মধ্যে খুব সুন্দর ধার চলে আসবে। এর জন্য টাকা পয়সা খরচা করে বাইরে কোথাও পাঠাতে হবে না। আর এইভাবে আমাদের জামা কাপড় কাটার যে কাঁচিগুলো থাকে সেই কাঁচিগুলোতেও কিন্তু যখন ধার চলে যায় তখন আর কাগজ পর্যন্ত কাটা যায় না, তখন অনেকটা প্রবলেমে পড়তে হয়। অনেক সময় নতুন কাঁচি আবার কিনে আনতে হয়, আবার ধার করাতে নিয়ে যেতে হয়। তো সেই সমস্ত সব সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন বন্ধুরা। এইভাবে প্রত্যেকে বাড়িতে একটু ছেঁকনির মধ্যে চাকু ছুরিগুলোকে এইভাবে একটু ঘষে নিলেই কিন্তু খুব সুন্দর ধার চলে আসবে। এর জন্য কোনো টাকা পয়সা আর আমাদের খরচ করতে হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপসে এখানে আছে একটা নতুন শার্ট। তো এই ধরনের শার্ট আমরা যখন বাজার থেকে কিনি অথবা এই ধরনের শার্ট আমরা বাজারে কোথাও তৈরি করতে দিলাম, তৈরি করতে দিলে না প্রবলেমটা খুব একটা বেশি হয় না, কিন্তু যখন রেডিমেড জামা আমরা কিনে আনি, আনার পর এই যে বোতামগুলো থাকে সেই বোতামগুলো না প্রচুর ঢিলা থাকে, সে কিছুদিন পরতে পরতে এই জামাটা সেই বোতামগুলো কিন্তু খুলে পড়ে যায়, তখন ম্যাচিং করে ওই একই বোতাম আর খুঁজেও পাওয়া যায় না, তখন অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। তাই বন্ধুরা এরকম যখনই নতুন জামা কিনে আনবেন, আনার পর এই যে বোতামের জায়গাটা আমি উল্টে দিলাম, ঠিক বোতাম যে জায়গাগুলো আছে এই জায়গাটা যখন উল্টে দেব, এই উল্টো পাশের মধ্যে মানে এর এই যে সুতো দিয়ে যে জায়গাটা সেলাই করা আছে ঠিক এই জায়গাটায় কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, যার ফলে এই সুতো কিন্তু সেলাই খুলবে না। নিয়ে নিতে হবে একটু নেল পালিশ। তো এই ধরনের যে নেল পলিশ, ট্রান্সপারেন্ট যে নেল পলিশ আছে সেই নেল পলিশ দিয়ে পেছনের দিকে সুতো যেখানে গিট দেওয়া আছে সেই জায়গায় একটু নেল পলিশ যদি আমরা দিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু সুতোটা একেবারে আর খুলবে না। তার কারণ কি? এর কারণ হলো এই সুতোটা এর মধ্যে পুরো সেট হয়ে যাবে, নেল পলিশের মধ্যে জমে যাবে। জমে যাওয়ার কারণে এটা ঢিলও হবে না আর খুলেও পড়বে না। তো বন্ধুরা, এইভাবে প্রত্যেকেই আমরা কিন্তু নতুন জামা কাপড় যখনই কিনবো, সে বাচ্চা হোক আর বড় হোক, সবারই জামা কাপড়টা একটু উল্টো করে উল্টো দিকে বোতামের ঠিক সেলাইটা যেখানে থাকে সেই জায়গায় একটু নেল পলিশ যদি আমরা ঘষে দিতে পারি, তাহলে বন্ধুরা দেখবেন আর কোনোই সমস্যা হবে না। এখানে সেলাইটা একদম মজবুত হয়ে সেট হয়ে যাবে, যাতে এই সুতোগুলো খোলার কোনো সমস্যায় আমাদের আর কোনোদিন না পড়তে হয়। তো যখনই দেখবেন একটু নেল পলিশ হয়তো কম হয়ে যাচ্ছে, সেখানে আবার একটু নেল পলিশ দিয়ে দেবেন। আর কালারটা সবসময় চেষ্টা করবেন ট্রান্সপারেন্ট নেল পলিশ নিতে, কারণ জামার কালার একটু অন্য হয়ে গেলে আবার খারাপ লাগে, কিন্তু যে কালারের সুতো আছে সেই কালারটাও নিতে পারেন, তাহলেও কিন্তু কোনো প্রবলেম আর হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে যখন ভেন্ডি কিনে আনি, ভেন্ডি কিন্তু খেতে অনেকেই পছন্দ করে। এবার সেই ভেন্ডিটা ভালো রাখার জন্য আমরা ফ্রিজে রেখে দিই, কিন্তু ফ্রিজে রাখার পর অনেক সময় দেখবেন সেই ভেন্ডিটা ফ্রিজে রাখি আর বাইরে রাখি, যেখানেই রাখি অনেকটা সময় শুকিয়ে শুকিয়ে যায়, চাপ দিলে একদম নরম নরম হয়ে যায়। তো এরকম প্রবলেম যদি হয় তখন কিন্তু সেই ভেন্ডিটা কারোরই আর খেতে ইচ্ছা করে না, ভালোই লাগে না, তার টেস্টও ভালো আসে না। তো বন্ধুরা, আমরা কি উপায়ে সেই নরম শুকনো ভেন্ডিগুলোকে একদম তরতাজা সবুজ করে ফেলতে পারি, তারই কিন্তু ছোট্ট একটা ট্রিক আজ শেয়ার করব। তো আমরা কি করব, নিয়ে নিয়েছি এখানে বরফ। বরফের সাহায্যেই কিন্তু ভেন্ডিগুলো তরতাজা করে ফেলতে পারবো। এবার ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এইভাবে জলের মধ্যে ভেন্ডিটা রেখে দেবো। আর কি করব, এই আইস কিউবটা, কিছুটা আইস কিউব আমি এখান থেকে বের করে ভেন্ডির মধ্যে দিয়ে দেবো। এইবার ভেন্ডির মধ্যে এই জলের মধ্যে দিলে কি হবে, জলটা প্রচুর ঠান্ডা হয়ে যাবে। এই ঠান্ডা জলের মধ্যে 10 থেকে 15 মিনিট আমরা এভাবে রাখলেই বন্ধুরা দেখতে পাবেন ঠিক 10 থেকে 15 মিনিট পর আমাদের ভেন্ডিগুলো একেবারে সবুজ তরতাজা হয়ে যাবে। ঠিক বাজার থেকে আমরা যেমন কিনে এনেছিলাম ঠিক তেমনই একদম টাটকা হয়ে যাবে। আমরা আর আমাদের এটা খেতে কোনো অসুবিধা হবে না, শুকিয়ে গেলে খেতে ইচ্ছা করে না যে একটা প্রবলেম হয়, সেই প্রবলেমটার মধ্যে আর পড়তে হবে না। বন্ধুরা, এখানে ভেন্ডিটাকে আমি কিন্তু এখন 15 মিনিট রাখছি, রাখার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কি অবস্থা হয়েছে। তো 15 মিনিট রেখে দিয়েছিলাম, রাখার পর ভেন্ডিগুলো দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু সবুজ তরতাজা হয়ে গেছে।
এবার আমি জল থেকে তুলেও দেখাচ্ছি। ঠান্ডা জলের মধ্যে রাখলে ভেন্ডি কিন্তু আগের মতো একেবারে ঠিক মনে হচ্ছে না নতুন বাজার থেকে এখনই ভেন্ডিগুলো কিনে এনেছি, কিন্তু এটা না, এটা আমার 5 থেকে 7 দিন আগে ভেন্ডিটা কিনে আনা ভেন্ডিও কিন্তু এতটা সতেজ হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসছে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। Bye, tata.